হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো। বোতলে এটা কি দেখতেই পাচ্ছেন, এটা হলো নাম যদিও আপনারা বলতে পারবেন না, আমি ক্লিয়ার করে দিচ্ছি। এটা হলো খেজুরের রস, অরিজিনাল খেজুরের রস। কে বলেছে গরমে খেজুরের রস নেই? এটা হলো বরিশালের খেজুরের রস। না বলারই কথা, কেননা গরমে খেজুরের রস কোথায় পাবো? অবশ্য এটা শীতের এই খেজুরের রসটা গ্রাম থেকে আমার মা আসার সময় নিয়ে আসছে আমাদের বাসায়। শীতে খাওয়ার পরেই এক বোতল রস ছিল, সেটা আমি ডিপে রেখে দিয়েছিলাম ডিপ করে। এখন বের করে চিতই পিঠা দিয়ে রান্না করব। আসলে এর স্বাদ, গন্ধ, টেস্ট সবই একই আছে, একেবারে অরিজিনাল রসের মতনই আছে। তো ভাবলাম একটু কষ্ট হলেও চিতই পিঠা দিয়ে রান্না করি, মজা করে খাওয়া যাবে। আমার আজকের খেজুরের রস দিয়ে চিতই পিঠার রান্নার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্রতিদিন রান্নাঘরের। যারা যারা আমার ফেসবুকে অ্যাক্টিভ আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার কাজের সাপোর্ট করে আমার পাশে আছেন, তাদেরকে জানাচ্ছি মন থেকে ভালোবাসা ও দোয়া। যাই হোক, আমি রসটা চুলায় দিয়েছি, তারপরে পানি মিশিয়েছি। দেখছেন তো অনেকটা লাল ছিল, লাল করে নিয়ে আসছে। পানি মিলিয়ে নারিকেল দিয়ে খেয়ে গাভীর দুধ দিয়ে জাল করে নিয়েছি। এই চিতই পিঠাটা যদি আমি চুলায় রান্না করতাম রস দিয়ে, তাহলে কিন্তু গলে যেত। এখানে একটা টিপস রয়েছে, রসটা পারফেক্ট হওয়ার পরে বাটিতে ঢেলে নিতে হবে অথবা কোনো বলে, তারপরে পিঠাটা ভিজাতে হবে। দেখেন 8 থেকে 10 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, একেবারে ফুলে টইটুম্বর হয়ে গেছে। মুখে দিলে একেবারে রসমালাইয়ের মতো স্বাদ লাগবে, এতটা মজা হয়েছে, সফট হয়েছে। কি বলবো, গরমে তাও আবার রসের চিতই পিঠা, উফ অসাধারণ। আলহামদুলিল্লাহ বলবো, আল্লাহর কাছে শুক্রিয়া। আমাদের বরিশালে কিন্তু অরিজিনাল খেজুরের রস এবং গুড় পাওয়া যায়, এখন না শীতের দিনে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।